ভেজে নিয়েছি, মাছের মাথাগুলো পরে ভেজে নিলাম। এখন হবে ধামাকেদার রান্না বাড়া। আজকে কি হতে চলেছে দেখতে থাকুন। মাছ দিয়ে আজকে একটা অন্যরকম রান্না বাড়া। সুন্দর মাথাগুলো সব ভেজে নিয়েছি, সব মাছগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন হবে ধামাকেদার রান্না বাড়া, দেখতে থাকুন কি কি কীভাবে রাঁধছি। আর এই তেলের
বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও।
নমস্কার, I love you friend, my Nainital forest cooking blog আপনাদেরকে স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে বন্ধুরা আজকে আবারও নিয়ে এসে গেছি একটা সুন্দর একটা ভিডিও, দেখতে থাকুন কি নিয়ে এসে গেছি আজকে। আজকে নিয়ে এসেছি পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছের ভিডিও হতে চলেছে আজকে, ধামাকেদার ভিডিও। বন্ধুরা দেখতে থাকুন কীভাবে রান্না করছি, কি করছি, দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আরো সুন্দর ধামাকেদার ভিডিও আসবে, দেখতে থাকুন। প্রথমে মাছগুলো ভেজে নেবো সুন্দর করে। দেখুন মাছগুলো দিয়ে দিই, মাছগুলো প্রথমে ভেজে নিই। পাঙ্গাস মাছ আজকে সুন্দর ধামাকেদার ভিডিও হতে চলেছে, একদম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসবে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আরো আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। মাছগুলো দিয়ে দিই, সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আজকে কি রান্না হবে মাছের, আজকে কি কি রান্না করবো দেখতে থাকুন, ধামাকেদার ভিডিও হতে চলেছে আজকে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাবেন বন্ধুরা। আর নতুন বন্ধুরা ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক কমেন্ট আর বন্ধুদেরকে শেয়ার করুন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাবেন বন্ধুরা। মাছগুলো ভেজে নিই, ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নিই, মাছগুলো নামিয়ে নিই। আরও রয়েছে, আরও ভাজবো, মাছ সব ভেজে নেবো বন্ধুরা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এরকম সুন্দর সুন্দর ধামাকেদার ভিডিও আসবে। আর মাছ নামিয়ে নিয়ে এগুলো দিয়ে দিই, সব মাছগুলো ভেজে নেবো সুন্দরভাবে। মাছগুলো ভেজে নিই, মাছগুলো সুন্দরভাবে ভেজে আজকে ধামাকেদার ভিডিও হতে চলেছে। সুন্দর recipe দেখতে থাকুন বন্ধুরা, সঙ্গে থাকুন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন বন্ধুরা। মাছ সবগুলো ভেজে নিই, অনেক মাছ পাঙ্গাস মাছ নিয়ে নিলাম, মাথা রয়েছে। এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর আলু পেঁয়াজ রসুন কেটে নিই, তারপরে দেখাচ্ছি বন্ধুরা আজকে ধামাকেদার ভিডিও হতে চলেছে আজকে, দেখতে থাকুন। মাছগুলো ভেজে নিয়েছি, নামিয়ে নিই।
সব মাছগুলো ভেজে নিয়েছি, মাছের মাথাগুলো পরে ভেজে নিলাম। এখন হবে ধামাকেদার রান্না বাড়া। আজকে কি হতে চলেছে দেখতে থাকুন। মাছ দিয়ে আজকে একটা অন্যরকম রান্না বাড়া। সুন্দর মাথাগুলো সব ভেজে নিয়েছি, সব মাছগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন হবে ধামাকেদার রান্না বাড়া, দেখতে থাকুন কি কি কীভাবে রাঁধছি। আর এই তেলের ভিতরেই দিয়ে দেবো জিরে, দিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিই, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাক, তারপরে ফোড়নে দেবো কি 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 তেজপাতা একটু ভেজে নেবো সুন্দর করে, সুন্দর ঘেরান আসবে। তেজপাতাগুলো ঘেরান আসে সুন্দর সুন্দর, তেজপাতাও দিয়ে ভেজে নেবো সুন্দর করে, ঘেরান এসে যাবে। তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা একটু গরম হয়ে নোক তেল। মশলা, এখানে মশলা নিয়ে নিয়েছি, ধনের গুঁড়ো, ঝালের গুঁড়ো আর জিরের গুঁড়ো আর সব কিছু মশলা মিশিয়ে নিয়েছি।
লাল করে কি বানাচ্ছে?
এখন ফোড়নে তেজপাতা দিয়ে দেবো।
খাবার।
তেজপাতা একটু ভেজে নিই
বন্ধুরা, সাবস্ক্রাইব করবা।
বন্ধুরা, জিরে দিয়ে দেবো ফোড়নে। জিরে জিরে হয়ে গেল, ফুটে গেলে মশলা দিয়ে দেবো। এই মশলাগুলো মিশিয়ে নিয়ে গেলাম, ধনে, ঝাল, হলদি সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো মশলাটা। মশলা সুন্দর করে ভেজে নিই, সুন্দরভাবে মশলা ভেজে নিই বন্ধুরা। মশলা ভেজে নিয়েছি সুন্দর করে, এখন আলু দিয়ে দেবো। মশলা সুন্দর ভাবে কষিয়ে নিয়েছি বন্ধুরা, সুন্দর কালার হয়ে গেছে। এখন আলু ভেজে নিই, আলু সুন্দর করে ভেজে নিই মশলার সঙ্গে। দেখো সুন্দর সুন্দর বন্ধুরা, সুন্দর টেস্ট আসবে বন্ধুরা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে লাইক, কমেন্ট আর বন্ধুদেরকে শেয়ার করবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, আরো ধামাকেদার ভিডিও বন্ধুরা। আজকে পাঙ্গাস মাছের রসা বানবে, রসার সুন্দর টেস্ট হচ্ছে পাঙ্গাস মাছের রসা রান্না করবো, খেয়ে বলবো আপনাদের কীরকম টেস্ট হয়েছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পুরো পর্যায়ে দেখুন বন্ধুরা। বন্ধুরা মশলা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখন জলটা দিয়ে দেবো। এখানে জল দিয়ে দিই। সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন বন্ধুরা, ধামাকেদার ভিডিও দেখ, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন বন্ধুরা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। জল দিয়ে দিয়েছি, জল ফুটে গেলেই মাছ দিয়ে দেবো। দেখুন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন বন্ধুরা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিও লাইক, কমেন্ট আর বন্ধুদেরকে শেয়ার করবেন। দেখুন কীভাবে রান্না, মাছগুলো দিয়ে দেবো। জল ফুটে গেছে সুন্দর করে মাছগুলো দিয়ে দিই। সুন্দর করে রান্না করে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এরকম সুন্দর সুন্দর ভিডিও আসবে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, জুড়ে থাকুন। মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এখন হয়ে গেলে দেখাবো বন্ধুরা আপনাদেরকে কিরম হচ্ছে, কিরম, তারপরে খেয়ে দিয়ে দেখাবো আপনাদেরকে কিরম টেস্টি হয়েছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন বন্ধুরা। আর নতুন বন্ধুরা ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক, কমেন্ট আর বন্ধুদেরকে শেয়ার করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাবেন, দেখতে থাকুন। তরকারি আমাদের রেডি, এখন দেখাচ্ছি কিরম রান্না করলাম। সুন্দর কালার হয়েছে বন্ধুরা, সুন্দর কালার বন্ধুরা। তরকারি আমাদের রেডি হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নেই। সুন্দর সুন্দর ঘ্রাণ আসছে বন্ধুরা, নামিয়ে নেই তরকারিটা। শাবাশ বন্ধুরা, ধামাকেদার ভিডিও বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও আসবে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এরকম সুন্দর সুন্দর কালার হয়েছে বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও আসবে, দেখতে থাকুন এরকম সুন্দর সুন্দর ভিডিও। এবারে খাওয়া দাওয়ার প্রসেস, এবারে খাওয়া দাওয়া করবো, দেখাবো এরকম কিরকম টেস্ট হয়েছে সবকিছু বলছি বন্ধুরা। এরকম ভাবে রান্না করবেন, সুন্দর সুন্দর ধামাকেদার ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভাত বেড়ে নিয়েছি, এখন খেয়ে বলছি কিরম টেস্ট হয়েছে। শঙ্কু কিরম হয়েছে খাই দেখো, কিরম খাও, টেস্টি? ভাত খেয়েও দেখ, হ্যাপি হয়েছে বন্ধুরা। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। মাছের মাথা,
আ।
সুন্দর টেস্টি বন্ধুরা। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন বন্ধুরা। এরকম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করবেন বন্ধুরা, শেয়ার করুন। খেয়ে নিই এখন। তারপর বন্ধুরা, বাই বাই।